হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো আমার একটা প্রবলেম হচ্ছিল, তো সেটা দেখলাম অনেকটাই কম আছে, তো সেই জন্য একটু টেনশন ফ্রি আছি। কারণ যে কোনো কিছু হলে না খুব টেনশন হয়, সামান্য কিছু হলেও যেহেতু জানি না, তো সেই জন্য খুবই টেনশন হয়। তো যাই হোক, এখন প্রায় সন্ধ্যা ছটা বাজে, আমি এখন একটু চা খাবো। তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে। তো আজকে দুজনের জন্মদিন আছে, মানে আমাদের বাড়ির উল্টো দিকে বিহারি আর কি, উল্টো দিকের ফ্ল্যাটে থাকে। তো দুটো বাচ্চার একই সাথে জন্মদিন হবে, তো সেই জন্য ইনভাইট করেছিল সকালবেলায়। ও একজনেরই দুটো বাচ্চা, মানে একজনের এক বছর, একজনের পাঁচ বছর। তো যাই হোক, দেখো আমরা চলে এসেছি একদম জন্মদিন, জন্মদিনে যাচ্ছি। তো এদিকে রেডি হয়ে এদিকে তোমাদের দাদাভাই গিফটটা নিয়ে যাচ্ছে, আর আমরাও, আমি আমার মেয়ে, আর পেছনে আমার পিসি শাশুড়ি আসছে। তো যাই হোক, আমরা ভেতরে ঢুকে গেছি। তো এখানে গিফট দেওয়া দেওয়ি হচ্ছে, আর এখানে দেখো কেক আর কি রেডি করছে, কেক কাটা হবে তাই জন্য সবাই চলে এলে। তো মোটামুটি লোক মোটামুটি চলে এসেছে। আর এদিকে দেখো আসার সঙ্গে সঙ্গে ওর বাচ্চাটা আমার মেয়েটাকে নিয়ে গেছে টেনে, কারণ ওর বয়সী আর কেউ নেই। তো এদিকে দেখো আমি আর ভাসুরের মেয়ে এখানে বসে আছি চুপটি করে, ওর কোনো দুষ্টুমি করে না, চুপ করে বসে থাকে। আর আমার মেয়েটা এক জায়গায় বসে থাকতে পারে না, ও একটু খেলতে ভালোবাসে বন্ধু পেলে। তো যাই হোক, এখন দেখো রেডি করানো হচ্ছে, কারণ কেক কাটা হবে সেই জন্য, আর ফটো টটো তোলা হবে, সবাই সবাই রেডি হচ্ছে। তো সবাই মোটামুটি ওদেরই কেকে বাকি আছে, তো এসে গেলে কেকটা কাটা হবে। তো ওদের মধ্যে খাওয়াটা একটু দেরি করে হয়, আমাদের বাঙালিদের মধ্যে যেরকম দেখো সাড়ে আটটা থেকে রেডি হয়ে যায় খাওয়া দাওয়া, তো এদের মধ্যে আবার সাড়ে নটা দশটার নিচে খাওয়াতে বসায় না। তো এরা আবার একটু মানে একটু আনন্দ করতে খুব ভালোবাসে, একটু নাচা গানা এগুলো করে তারপর খাওয়া দাওয়ার পর্বটা করবে। তো আমরা ওয়েট করছি, কালকে সকালেই আবার তোমাদের দাদাভাই যাবে অফিস, তোর একটু দেরি হয়ে যাবে। তো যাই হোক, আমরা বাড়িতে সাড়ে আটটা থেকে নটার মধ্যে খেয়ে নিই, ডিনারটা তাড়াতাড়ি করে নিই। তো দেখো আমাদের কেক কাটা পর্ব শুরু হয়ে গেছে এখানে, আমার মেয়েটাও আছে পাশেই, তো দেখতে চাইছিল যে চলো, এখানে অনেকটা ভিড় ছিল। আর আজকে সত্যি কথা বলতে অন্য দিনের তুলনায় না অনেকটাই গরম ছিল, মানে কিছুই ভালো লাগছিল না, পাখাগুলো জোরও সেরকম ছিল না, একটা দুটো পাখাতে হয়তো একটু জোর ছিল। তো যাই হোক, দেখো এই যে আমার ভাসুরের মেয়ে আর পিসি শাশুড়ি বসেছে, আর উল্টো দিকে আমি আর আমার মেয়ে বসেছি, আমরা খেতে বসে গেছি। অলমোস্ট পৌনে দশটা বাজতে গেছে। তো একটু নাচা গানা হলো নিচে, তো সেই সব ভিডিও আর করিনি, কারণ ইচ্ছা করছিল না। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি খাওয়া দাওয়া করে। আমি দুটো খাবার মিস করে গেছিলাম, কারণ আমি একটু বাথরুম পেয়ে গেছিলো ভীষণ জোরে, তো আমি আবার কোথাও অন্য কোথাও বাথরুমে যাই না, তো সেই জন্য একটু প্রবলেম চলছে, তো যে কারণে তাড়াতাড়ি চলে এসেছি।
হ্যাঁ, ওরাও তো তাই, ওদের তো খাওয়া আরো জঘন্য।
তো যাই হোক, চলো।